আপনি সকালে উঠে বারান্দায় দেখলেন একটা শালিক বসে রয়েছে। আপনি ভাবলেন, বাহ, আজকে তো সারা দিনটাই বরবাদ হয়ে গেল। অথচ দেখা গেল যে আপনার সেই দিনটা হয়তো সেই ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হতে হতো না। এই ধরনের প্রচুর সংস্কার বলুন, কুসংস্কার, তুকতাক, এগুলো মানুষের জীবনে প্রভাব তৈরি করে। কিন্তু আজকে আমরা এই পর্বের মাধ্যমে একটা নতুন কিছু জানব। সেটা নতুনটা হচ্ছে যে প্লেয়ার যারা যারা ময়দানে খেলেন, যাদের খেলা আমরা দেখি, সেটা ক্রিকেট হোক, ফুটবল হোক, যে কোনো খেলা হোক, সেই খেলোয়াড়রা কিভাবে এই কুসংস্কার, সংস্কার বা তুকতাকে প্রভাবিত হন। এবং আমার সঙ্গে বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক জয়ন্ত চক্রবর্তী থাকবেন এবং তার কাছ থেকে আমরা এই বিষয়টা শুনব। নমস্কার, আমি জয় চক্রবর্তী, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। বিভিন্ন মানুষের মধ্যে কুসংস্কারের প্রভাব রয়েছে, কিন্তু আজকে আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট ক্রীড়া সাংবাদিক জয়ন্ত চক্রবর্তী। তার কাছ থেকে শুনব যে এই কুসংস্কারের প্রভাব প্লেয়ারদের মধ্যে কতটা পড়েছে। আমি প্রথমে ময়দান দিয়ে শুরু করব, তারপরে কথা প্রসঙ্গে অনেকগুলো বিষয়বস্তু চলে আসবে। জয়ন্তদা, welcome.
ধন্যবাদ।
কেমন আছেন দাদা?
ভালো চলছে।
দাদা, আজকে কুসংস্কার নিয়ে যে আমি বলেছিলাম আগে থেকে যে কুসংস্কারের বিষয়টা শুধুমাত্র কি মানুষের মধ্যে না, প্লেয়ারদের মধ্যেও রয়েছে। আমি শুনেছি কেউ ওই একই জার্সি পরে পরের দিন নামবো মাঠে, এই ধরনের কুসংস্কার ছিল।
হুম।
তা এই ময়দানের কুসংস্কার আপনি কোত্থেকে শুরু করবেন?
দেখো, ময়দানের কুসংস্কার নিয়ে কথা বলতে হলে প্রথমে সংস্কার কথাটা সম্পর্কে আমাদের একটু জানতে হবে। খেলোয়াড়রা মানুষের ক্ষেত্রে তারা তো ব্যতিক্রম না, তারাও মানুষ, আর সেই কারণেই তারা কুসংস্কারের দাসত্ব হন, কখনো সংস্কারের দাসত্ব গ্রহণ করেন। আমরা যদি তাকিয়ে দেখি তাহলে দেখব সত্তরের দশকে ময়দান কাঁপানো ফুটবলার প্রসূন ব্যানার্জি, তার একটা কুসংস্কারের কথা আমি আজকে ফাঁস করব, যেটা হিরণ্যগর্ভ অফিসিয়ালের প্রথম ফাঁস হচ্ছে। প্রসূন আমাকে মারতে উঠবে কিনা আমি জানি না, কিন্তু প্রসূনের সংস্কার ছিল, প্রসূন কাইয়া স্ট্রিটে তার দাদার বাড়িতে থাকতো, পিকে ব্যানার্জির বাড়িতে। সে একই রাস্তা দিয়ে মোহনবাগান তাঁবুতে আসতো এবং আসার সময় সে অ্যান্টনি ফিরিঙ্গির যে কালীবাড়ি রয়েছে, ফিরিঙ্গি কালীবাড়ি, সেখানে সে মাথা ঠেকাতো এবং মাথা ঠেকিয়ে সে মাঠে আসতো।
হুম
এটা তার সংস্কারের পর্যায়ে চলে গেছিল এবং এমনই সংস্কার যে সেই সংস্কার থেকে সে কোনোদিন মুক্ত হতে পারেনি।
দ্বিতীয়ত যার কথা বলবো তিনি হচ্ছেন সুরজিৎ সেনগুপ্ত, আমার অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, একই সঙ্গে আমরা বড় হয়েছি। সেই সুরজিৎ সেনগুপ্ত কোনোদিন বড় ম্যাচের আগে ডিম খেতেন না। তার একটা সংস্কার ছিল তিনি ডিম খাবেন না। তাকে হাজার চেষ্টা করে ডিমের অমলেট, পোচ অথবা আরও লোভনীয় কোনো খাবার দিলে তিনি, ডেভিল ইত্যাদি দিলে তিনি খাবেন না, কারণ তার একটা সংস্কার ছিল যে ডিম খেলে নাকি ভালো হবে না, তাই জন্য তিনি খেতেন না। গৌতম সরকার আরেকজন ডাকাবুকো খেলোয়াড়, তিনি তার গুরুর ছবি সবসময় পকেটে রাখতেন। তার গুরু ছিলেন স্বামী স্বরূপানন্দ।
আচ্ছা,
স্বরূপানন্দের ছবি পকেটে রাখতেন এবং পকেটে রেখে তিনি সেই গুরুর ছবি সঙ্গে করে মাঠে নামতেন এবং গুরু তাকে শক্তি যোগাতেন, এমন একটা ভাবনা তার ছিল। এরকম অসংখ্য ফুটবলার ছিলেন যাদের অসংখ্য কুসংস্কার ছিল। যেমন ইস্টবেঙ্গল গোটা দলটি ছিল, একটা কালী মন্দির ছিল, সেই কালী মন্দিরে প্রণাম প্রণাম করে তারা মাঠে নামতো না। কালী যে কোনো খেলায় তারা কালী মন্দির আগে যেত।
যে কোনো খেলায়।
কালী মন্দির ইস্টবেঙ্গল ক্লাবের সংলগ্ন কালী মন্দির ছিল, এখনও কালী মন্দিরটা আছে, সেই কালী মন্দিরে মাথা ঠেকিয়ে তারা যেতেন। আর একটা ইন্টারেস্টিং ঘটনা বলি, শ্যামল ঘোষ তিনি প্রয়াত হয়েছেন, ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন ছিলেন একটা সময়, তিনি বেগুন দিয়ে মাংস খেতেন। এটা খুব অদ্ভুত লাগছে ব্যাপারটা, কিন্তু ব্যাপারটা এমনই, ইস্টবেঙ্গল ক্লাবে তখন রান্না হতো, আমরা জানি যে দুটো ক্লাবই রান্না হতো, মোহনবাগান ক্লাব এবং ইস্টবেঙ্গল ক্লাবে রান্না হতো। সেই সময় টুপ করে একটা বেগুন গাছ থেকে পড়েছিল, সেদিন ইস্টবেঙ্গল পাঁচ গোলে জিতেছিল। ব্যাস শ্যামলের হয়ে গেল, অধিনায়ক হিসেবে বেগুন দিয়ে মাংস খেয়েছে, অতএব বেগুন দিয়ে মাংস তাকে খেতেই হবে। এই সংস্কারগুলো দীর্ঘদিন ধরে তাদের মধ্যে ছিল বলেই তারা হয়তো বা সংস্কারের দাসত্ব গ্রহণ করেছিলেন, কিন্তু এই সংস্কার ছিল বলেই তারা আজও রক্ত মাংসের জীবন্ত মানুষ হয়ে রয়েছে।
আমি জানি না যে এই সংস্কারগুলো এখন যারা প্লেয়ার তারা মানেন কিনা, কিন্তু একসময় শুধুমাত্র প্লেয়ার নয়, এই মা বলতো এই রসগোল্লা কিন্তু পরীক্ষার আগে খাওয়া যাবে না, তাহলে কিন্তু ওই পরীক্ষা।
রসগোল্লা পেতে হবে, রাইট রাইট রাইট। না, এখনকার দিনের খেলোয়াড়রাও যে মানেন না এমনটা নয়। এই যে শুভমন গিল, তার সম্পর্কে এত কথা বলা হচ্ছে, তিনি ইংল্যান্ড সফরে ভারতীয় দলের নেতৃত্ব দেবেন, তিনি একটি লাল কার্চিফ নিয়ে মাঠে নামেন, অর্থাৎ তার হ্যান্ড কার্চিফটা সবসময় লাল রঙের হয়।
হ্যাঁ,
লাল রঙের হ্যান্ড কার্চিফ না নিয়ে শুভমন গিল মাঠে নেমেছেন এমন জিনিস কিন্তু দেখা যাবে না। এটা কিন্তু শুভমন গিলের একটা বড় সংস্কার অথবা কুসংস্কার যাই বলি না কেন, শুভমন গিলের এই ব্যাপারটা রয়েছে। আর দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি হচ্ছে সচিন তেন্ডুলকর। আমরা জানি সচিন ক্রিকেটের গড বলেই তাকে অত্যুক্তি করা হয় না, সেই ক্রিকেটের গড, তিনি কিন্তু সবসময় বাঁ পায়ের প্যাড আগে পরতেন।
আচ্ছা,
মাঠে নামার সময় তিনি বাঁ পায়ের প্যাডটি পরবেন, তারপর মাঠে নামবেন, নইলে তিনি মাঠে নামবেনই না। অর্থাৎ বাঁ পায়ের প্যাড না পরে তিনি নামবেন না। আমাদের সৌরভ গাঙ্গুলি মানে দাদা, দাদার একটা সংস্কার ছিল, দাদার সংস্কারটা অনেক গৌতম সরকার জাতীয়।
হুম
দাদা সৌরভ গঙ্গোপাধ্যায় সবসময় তার গুরুর ছবি পকেটে নিয়ে মাঠে নামতেন। তার পকেট সার্চ করলে সেই দৃশ্যটা কেউ দেখাতে পারবে না, পকেট সার্চ করলে দেখা যেত গুরুর ছবি পকেটে নিয়ে তিনি মাঠে নামছেন। এরকম অসংখ্য সংস্কার খেলোয়াড়দের মধ্যে রয়েছে। মহেন্দ্র সিং ধোনি দু হাজার এগারো সালের বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন।
হুম
মহেন্দ্র সিং দু হাজার এগারো সালের বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন, তিনি কিন্তু প্রত্যেকটা ম্যাচের আগে খিচুড়ি খেতেন।
আচ্ছা।
খিচুড়ি খেয়ে তিনি সাফল্য পেয়েছেন একটি ম্যাচে, তাই জন্য তার খিচুড়ি খাওয়াটা রেওয়াজ হয়ে গেল। তিনি সব ম্যাচে খিচুড়ি খেতেন। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর অত্যন্ত ভক্ত এই মহেন্দ্র সিং ধোনি, তাই জন্য তার জার্সি নাম্বার সবসময় সাত নম্বর। এটা কিন্তু তার সংস্কারের মধ্যেই পড়ে, সংস্কারের মধ্যেই পড়েই বলে তিনি কিন্তু এই জিনিস করেছেন এবং সাত নম্বর জার্সি পরে তিনি মাঠে নামতেন। বীরেন্দ্র সেহবাগ মারকুটে ব্যাটসম্যান, কিন্তু তারও একটা সংস্কার ছিল। তার সংস্কারটা কি ছিল? তার একটা ধারণা হয়ে গেছিল তার নামে ইউনিফর্মে যদি কোনো জার্সি নাম্বার থাকে তাহলে তিনি ভালো খেলতে পারবেন না, সেই জন্য তিনি জার্সি নাম্বার ছাড়া মাঠে নামতেন, কোনো জার্সি নাম্বার থাকতো না। রবিচন্দ্র অশ্বিন, তার কথা আমরা সবাই শুনেছি। রবিচন্দ্র অশ্বিন একটা সাইড ব্যাগ নিয়ে মাঠে আসতেন, সেই সাইড ব্যাগটা নিয়ে তিনি মাঠে যেতেন। আরও একটু পুরোনো দিকে যাই আমরা, দক্ষিণী খেলোয়াড় ভেঙ্কট রাঘবন, আমরা জানি তার দাপট, স্পিনের দাপট কি অসাধারণ ছিল, কিন্তু তিনি যে কোনো ম্যাচের আগে যখন ড্রেসিং রুমে ঢুকতেন তিনি ঘর বন্ধন করে নিতেন। ঘর বন্ধন মানে বিড়বিড় করে মন্ত্র আওড়াতেন, মন্ত্র আওড়ে তিনি ঘরটিকে বন্ধন করতেন, তারপর তিনি মাঠে নামতেন। মাঠে নেমে তিনি মন্ত্র উচ্চারণ করতেন। তার সহ খেলোয়াড়দের মুখে, অনেকের মুখে শুনেছি বিড়বিড় করে ভেঙ্কট রাঘবন নাকি কিছু আউড়ে যাচ্ছেন। আসলে ভেঙ্কট রাঘবন তখন মন্ত্রোচ্চারণ করতেন। সনৎ জয়সূর্যা একজন বিখ্যাত ক্রিকেটার, তার অভ্যেস ছিল বা সংস্কার ছিল তিনি তার প্রত্যেকটা ক্রিকেটিং গিয়ারকে হাত দিয়ে স্পর্শ করে তবে মাঠে নামতেন, নইলে তিনি মাঠে নামবেনই না। তো এই ধরনের সংস্কার ছিল বলেই কিন্তু ক্রিকেটাররা আজকে এই জায়গায় পৌঁছেছেন। এবং ক্রিকেটার মহল সম্পর্কে বলতে গেলে আরো অনেক কথা বলতে হবে। রাহুল দ্রাবিড়, তিনি সবসময় ডান পায়ের থাই গার্ডটা আগে পরতেন, থাই গার্ড না আগে থাই গার্ড পরবেন, তারপর তিনি ব্যাট পরবেন। গৌতম গম্ভীর আগে আউট হয়ে গেলেন, আগে আউট হয়ে গিয়ে প্যাভিলিয়নে ফিরে এসেছেন ভারতীয় দলের কোচ, এখন ভারতীয় দলের কোচ, তখন তো ক্রিকেটার ছিলেন। তিনি প্যাডটিকে আর খুলতেন না, সারা ইনিংস প্যাড পরে বসে থাকতেন। তার ধারণা ছিল প্যাড খুললেই দল হেরে যাবে, সেই জন্য তিনি প্যাড পরে বসে থাকতেন। আউট হয়ে গেছেন, প্যাড পরে বসে থাকতেন। এরকম অসংখ্য কুসংস্কার আছে। ফুটবলারদের কুসংস্কারের কথা তো বাদ দেওয়া যায় না। আমি ঘরোয়া ফুটবলারদের কথা বলেছি, এবার একটু জাতীয় পর্যায়ের ফুটবলারদের কথা বলি। জাতীয় পর্যায়ের ফুটবলারদের মধ্যে ব্রুনো কুটিনো, আমরা জানি যে ব্রুনো কুটিনো ভারতীয় দলের অধিনায়ক ছিলেন। সেই ব্রুনো কুটিনোর একটা অদ্ভুত ধরনের সংস্কার ছিল, তিনি পকেটে করে শুয়োরের সসেজ নিয়ে মাঠে নামতেন এবং যখনই গোল করতেন তিনি শুয়োরের সসেজ এক কামড় করে মারতেন। অর্থাৎ গোয়ার খেলোয়াড়রা শুয়োরের সসেজ অত্যন্ত, পক সসেজ অত্যন্ত পছন্দ করেন। ব্রুনো কুটিনো তার ব্যতিক্রম ছিলেন না, ব্রুনো কুটিনো এই শুয়োরের সসেজ নিয়ে মাঠে নামতেন। ঠিক এইরকম একজন খেলোয়াড় ছিলেন জর্জ বেস্ট, যিনি আমরা জানি যে তিনি ষাটের দশকে বিশ্বকাপ খেলেননি, কিন্তু বিশ্বকাপ খেলে তিনি রেকর্ড করতেন। সেই জর্জ বেস্ট চকলেট বার না খেয়ে মাঠে নামতেন না।
জর্জ বেস্ট তো ইউরোপের ফুটবলার ছিল, ইউরোপের পেলে বলা হতো।
ইউরোপের ফুটবলার, ইউরোপের পেলে বলা হতো। ইউরোপের খেলোয়াড়দের সংস্কারের কথা যদি বলি জয়, তাহলে বোধহয় দিন শেষ হয়ে যাবে। তার কারণ ইউরোপের খেলোয়াড়দের মধ্যে একজন বিখ্যাত খেলোয়াড় যার নাম বলা যেতে পারে ক্রিকেটার স্টিভ ওয়া, এই স্টিভ ও তার দিদিমা একটা তাকে লাল কার্চিফ দিয়েছিলেন, হ্যান্ড কার্চিফ। সেই লাল কার্চিফ, হ্যান্ড কার্চিফটা নিয়ে তিনি মাঠে নামতেন এবং সবসময় তিনি ওই হ্যান্ড কার্চিফটা ব্যবহার করতেন। মোহাম্মদ আজহারউদ্দিনের কথা আগের দিন বলেছি। মোহাম্মদ আজহারউদ্দিন খেলার সময় একটা কালো রঙের তাবিজ বাঁধতেন এবং কালো রঙের তাবিজটা ছাড়া তিনি মাঠে নামতেন না। যখনই ব্যাট করতে যেতেন বা ফিল্ড করতে যেতেন বা নেতৃত্ব দিতে যেতেন, তখন তিনি কালো রঙের তাবিজটি পরতেন। এই ধরনের অসংখ্য সংস্কার রয়েছে। যেমন আমরা জানি গোবিন্দরাজ, মোহনবাগান ক্লাবের ম্যাসিওর ছিলেন গোবিন্দরাজ, টুটুদার খুব ঘনিষ্ঠ, টুটুদাকে মেসেজ টেসেজ করতেন।
হুম হুম।
এই গোবিন্দরাজকে আমি দেখেছি কাঠি চালাতে। সুরজিৎ সেনগুপ্ত বল নিয়ে যাচ্ছেন, গোবিন্দরাজ কাঠিটাকে ঘুরিয়ে দিল, কাঠিটা ঘুরিয়ে দিয়ে সুরজিৎ বলটাকে বাইরে মেরে দিল। এরকম ঘটনাও ঘটেছে কলকাতা মাঠে, অস্বীকার করা যায় না কলকাতা মাঠ।
কিন্তু যতদা আমি শুধুমাত্র প্লেয়ার না, ধরুন যারা কোচ ছিলেন অমল দত্ত, পি কে ব্যানার্জি, এরা কি কুসংস্কার করতেন?
হুম দেখো, কুসংস্কার যে করতেন তার প্রমাণ হচ্ছে পিকে ব্যানার্জির নীল শার্ট ছাড়া মাঠে আসতেন না, তার পরনে সবসময় নীল শার্ট থাকতো। অমল দত্ত দল গোল করলেই ডিগবাজি খেতেন মাঠের মধ্যে, সামার সল্ট খেতেন। এটা কিন্তু অদ্ভুত ব্যাপার। আমরা দেখতাম, আমরা অমলদাকে একবার জিজ্ঞেস করেছি, অমলদা আপনি সামার সল্ট খান কেন? অমলদার ব্যাপার আছে, বুঝবে না। ব্যাপারটা আর কিছু না, ব্যাপারটা হচ্ছে সংস্কার। দল গোল করলেই তিনি একটা সামার সল্ট খাবেন। অর্থাৎ অদ্ভুত ধরনের ঘটনা।
আমার আমার মানে ব্যক্তিগত মত হচ্ছে ভারতবর্ষে যদি সত্যি সেরা কোচ হন তাহলে কিন্তু অমল দত্ত। সেই সময়ে যেভাবে প্লেয়ার তুলেছেন, এবং আমি শুনেছিলাম জয়ন্তদা আপনারা তো জানবেন, ওই ঘাড়ে প্রজেক্টর বয়ে বয়ে নিয়ে যেতেন, খেলা দেখাতেন সব,
হ্যাঁ, একদম তাই, প্রজেক্টর বইয়ে খেলা দেখাতেন। কিন্তু অমল দত্ত ডায়মন্ড ম্যাচ, অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে ডায়মন্ড ম্যাচের আগে একটা গন্ডগোল করে ফেলেছিলেন।
ডায়মন্ড সিস্টেম। হ্যাঁ
অমলদা বাইচুংকে চুংচুং বলে ডেকে ফেললেন,
হ্যাঁ হ্যাঁ।
সোসোকে শশা বলে ডেকে ফেললেন। তা এইটার বদলা বাইচুং কিন্তু হ্যাট্রিক করে নিয়েছিল এবং সেই ম্যাচে আমরা জানি যে চার এক গোলে মোহনবাগানকে পরাজিত হতে হয়েছিল ইস্টবেঙ্গলের কাছে, বাইচুং হ্যাট্রিক করেছিলেন। অর্থাৎ অসাধারণ ফুটবল খেলেছেন।
আচ্ছা, বাইচুংয়ের কি?
বাইচুংয়ের যে বাইচুং এবং সুনীল ছেত্রী দুজন খেলোয়াড় আছেন, দুজনেই সেরা খেলোয়াড়। বাইচুংয়ের একটা সংস্কার রয়েছে, বাইচুং মাঠে নামার আগে কারোর সঙ্গে কথা বলতেন না। তিনি ভাবতেন কথা বললেই তার মনঃসংযোগ ব্যাহত হবে, তাই জন্য তিনি কারোর সঙ্গে কথা বলতেন না। আর সুনীল ছেত্রী, সুনীল ছেত্রী আমরা জানি সুব্রত ভট্টাচার্যের জামাই, সোনম অর্থাৎ মেম সুব্রত ভট্টাচার্যের যে মেয়ে, তার সঙ্গে তার বিয়ে হয়েছে।
হুম,
এই সুনীল ছেত্রী কিন্তু বাঙালি সুলভ একটা অদ্ভুত ধরনের ব্যাপার ছিল তার। তিনি লাল টিকা না পরে মাঠে নামবেন না, অর্থাৎ লাল সিঁদুরের টিকা পরে তিনি মাঠে নামবেন।
আচ্ছা।
এবং আমরা দেখেছি সুনীল ছেত্রীকে বড় বড় ম্যাচে লাল টিকা পরে যেতে। অর্থাৎ খেলোয়াড়দের সংস্কার কিংবা কুসংস্কার বিশ্বাস থেকেই আসে। তারা কোনো একটা ম্যাচে সাফল্য পেয়েছেন, সে সাফল্য থেকে বিশ্বাসটা আসে বলে এই জিনিসটা করেন। বারবার আমরা দেখেছি খেলোয়াড়দের এই ধরনের ঘটনার শিকার হতে।
জয়ন্তদা, এই যে যারা খেলোয়াড়, কোচ, এছাড়া যারা ধারাভাষ্যকার, আপনার মতো যারা ধারাভাষ্যকার ছিলেন, আপনার কি কুসংস্কার ছিল?
দেখো, আমাদের কুসংস্কার সেরকমভাবে আমি আমার ব্যক্তিগতভাবে কোনো কুসংস্কার ছিল না। আমার একটাই কুসংস্কার ছিল বলতে পারো, আমি সবসময় দেরিতে মাঠে যেতাম। তার কারণ ট্রেনে করে আসতাম, ব্যান্ডেল থেকে আসতাম, ট্রেন দেরি করতো, আমি মাঠে দেরি করে যেতাম, হাতে একটা ব্রেকফাস্ট থাকতো। সংস্কার বলতে আমি কিন্তু দেখেছি, আমি আমি অনেক ধারাভাষ্যকারকে দেখেছি, তারা যেদিন বড় ম্যাচ থাকে সেদিন কম খান, পরিমিত খান, ডিম খান না ইত্যাদি করেন। কিন্তু আমারও সব ছিল না, আমি সবই খেতাম, সবই করতাম এবং মাঠে গিয়ে কমেন্ট্রি করতাম।
ধারাভাষ্য দেওয়ার সময় আপনার এই ধরনের কুসংস্কারের একটা নিদর্শন আপনি দেখেছেন?
দেখো, আমি একটা বলতে পারি, অজয় বসু, বরেণ্য ধারা ধারাভাষ্যকারদের মধ্যে পড়েন।
হুম,
তাকে আমি দেখেছি একটা ম্যাচে, এহতেমাসউদ্দিন, পাকিস্তানের এক খেলোয়াড় ছিলেন, এহতেমাসউদ্দিনের নামটা উচ্চারণ করা খুব কঠিন ছিল। অজয়দাকে দেখেছি বিড়বিড় করে ম্যাচের আগে এহতেমাসউদ্দিন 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 করে যাচ্ছেন। এটা কিন্তু সংস্কারের পর্যায়ে পড়ে, কিন্তু প্র্যাকটিসও বটে।
কিন্তু প্র্যাকটিসও তো বটে।
অসাধারণ ব্যুৎপত্তি ছিল তার, এবং আমরা জানি তিনি ধারাভাষ্যের শেষ কথা।
ঠিক কথা, ঠিক কথা। আমি কয়েকজনের প্লেয়ারের নাম আমি একটু বলি, যেমন বিজয়ান খেলতে এসেছিলেন কলকাতাতে, অত্যন্ত দক্ষ ফুটবলার ছিলেন।
হুম, কলকাতায় খেলে গেছেন, অত্যন্ত দক্ষ ফুটবলার বিজয়ান কিন্তু খেলেছেন। বিজয়ানের একটা সংস্কার ছিল, বিজয়ান মাঠে নামতেন, তিনি দক্ষিণী খেলোয়াড় ছিলেন, ত্রিচূড়ের বাসিন্দা ছিলেন।
হুম হুম।
তিনি মাঠে নামতেন একদম পুজো পাঠ করে, নিপাট পুজো পাঠ করে তিনি মাঠে নামতেন। এই বিজয়ানকে আমরা অদ্ভুতভাবে দেখতাম, বিজয়ানকে ম্যাচের আগে কখনো পাওয়া যেত না, কারণ তিনি পুজো পাঠে ব্যস্ত থাকতেন।
আর বাবুমানি,
বাবুমানি প্রয়াত হয়েছেন কিছুদিন আগে। বাবুমানির দক্ষিণী খেলোয়াড়, দক্ষিণী খেলোয়াড়দের একটা দেবদ্বিজে ভক্তি ছিল, আমরা দেখি পুজো আর্চার ব্যাপার ছিল।
হ্যাঁ, একটা পুজো আর্চার ব্যাপার আছে।
ধূপকাঠি জ্বালিয়ে বাবুমানি একটা মাঠে নামার আগে রিচুয়াল করতেন, সেই রিচুয়ালটা সব খেলোয়াড়ই যোগ দিতেন, সেই রিচুয়ালটা করে তিনি মাঠে নামতেন, ধূপকাঠি জ্বালিয়ে তিনি চমৎকারভাবে মাঠে নামতেন।
আমি শুনেছি যে বিদেশে যখন খেলা হয়, বিশেষ করে কারণ ফুটবলের দেশ হচ্ছে ব্রাজিল, তো সেখানে যখন দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে খেলা হচ্ছে, তখন একে অপরের দিকে শুধুমাত্র এই ফুটবলে গোল দেবে তা না, ব্ল্যাক ম্যাজিক করে কি করে গোল দিতে হবে সেটাও চলতো।
হুম দেখো, ব্ল্যাক ম্যাজিক যখন কথাটা তুললে আমি একটা জিনিস বলি, উনিশশো চুরাশি সালের কথা, আমি সিঙ্গাপুরে এশিয়ান কাপ কভার করতে গেছি।
যোগ্য।
সেই সময় কিন্তু আমি মাঠের মধ্যে সৌদি আরবের খেলোয়াড়দের সঙ্গে একজন কালো জোব্বা পরা ভদ্রলোককে দেখেছিলাম, তিনি ব্ল্যাক ম্যাজিক করতেন শুনেছিলাম পরে।
আচ্ছা,
তিনি কিন্তু মাঠের মধ্যে অদ্ভুত অঙ্গভঙ্গি করতেন এবং খেলোয়াড়দের চাগিয়ে দিতেন। শোনা যায় তিনি ব্ল্যাক ম্যাজিকের প্রতিভূ ছিলেন। আমরা জানি না সেটা সত্যি না মিথ্যে, কিন্তু ঘটনা সেটাই হয়েছিল। সেই সময় ভারতীয় দলের ম্যানেজার ছিলেন পিপি লক্ষ্মণন আর কোচ ছিলেন শান্ত মিত্র। এই শান্ত মিত্র এবং পিপি লক্ষ্মণন আমাদের গল্প বলেছেন যে তারা সৌদি আরব ম্যাচের আগে একজন মহিলা তাদের ক্যাম্পে এসেছিলেন, উগ্র পোশাক পরা এবং উগ্র সেন্ট, একটা ধরনের পারফিউম মাখা। সেই পারফিউমের শব্দের গন্ধে নাকি ভারতীয় খেলোয়াড়রা মাত হয়ে গিয়েছেন, এটা শান্তদা আমাদের বলেছেন।
যারা ব্ল্যাক ম্যাজিক করে তারা তো এই ধরনের ওই হ্যাঁ পারফিউম ব্যবহার করেন, এটা আমি দেখেছি।
আরো মা।
বারাণসীতে গিয়ে জয়ন্ত আমি এসব দেখেছি, কিন্তু প্রচুর এরকম ব্যবহার ট্যাবহার করে।
হুম হুম
আর এই চ্যানেল করতে গিয়ে আমার প্রচুর অভিজ্ঞতা হয়েছে।
হুম
যারা সত্যি সত্যি খুব বড় সাধক, মানে একদম যারা সত্যি সাধনা করেন, তারা আপনার সঙ্গে কথা বলতে আসবে। আর যারা সত্যি এই ধরনের সাধক, তারা একটু অন্তত কথা বলেন, তারা আপনাকে দশ শতাংশ দেবে, নব্বই শতাংশ চুপ করে থাকবে, দেবে না। ফলে এটা একটা সমস্যা। আমি অনেকবার খুঁচিয়ে খুঁচিয়ে বার করার চেষ্টা করি, তারা অনেক সময় বলেন না। আবার আমি দেখেছি জয়ন্তদা, এই কামাখ্যা, আপনি গেছেন কামাখ্যাতে?
কামাখ্যা আমি একবার গেছি, কিন্তু সেটা সেরকম ভাবে নয়, একটা ট্যুরে গেছিলাম, সেই সময় কামাখ্যায় গেছিলাম বরদোয়ালি ট্রফিতে।
কামাখ্যা মন্দিরে যারা এই থাকেন ওখানে বিভিন্ন তান্ত্রিক থাকে, আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে বেশিরভাগ তান্ত্রিক কোনো কাজ জানে না।
হুম হুম হুম
তারা এই ধরনেরই হচ্ছে মানুষকে শুধু ভুজুং বাজাং দেয় আর পয়সা ইনকাম করে।
কামাখ্যায় শুনেছি যে ছাগল করে দেওয়া হয় মানুষকে, এগুলো কি সত্যি কথা?
এটা আছে মায়াঙে। আমি কিছুদিন আগে পিসি সরকারের সঙ্গে কথা বলছিলাম, তা আমি ওকে জিজ্ঞেস করেছিলাম, কারণ উনি একটা মায়াঙের উপরে একটা রিসার্চ করছেন, তো সেটার ব্যাপারে আমি কথা বলছিলাম। তা আমি বলেছিলাম যে কি সত্যি সত্যি এরকম পশু টশু বানিয়ে দিত নাকি? বলছে হ্যাঁ দিত তো এটা, এবং ওখানে খুব জবরদস্ত ওই ব্ল্যাক ম্যাজিক হতো, এখন আর নেই সেটা। চন্দ্র, এই ব্ল্যাক ম্যাজিকের কথা যখন এলো, ব্ল্যাক ম্যাজিকের এই বিষয়টা মানে ধরুন কারোর ঘরে কিছু দিয়ে দেওয়া, এইটা কি প্লেয়ারদের মধ্যে বা টিমের মধ্যে হতো?
দেখো, প্লেয়ারদের মধ্যে অত্যন্তভাবে জিনিসটা ছিল। কোনো খেলোয়াড় বিপক্ষ দলের কোনো খেলোয়াড়ের সঙ্গে মিশতেন না, বিশেষ করে ম্যাচের আগে। তার কারণ তারা মনে করতেন যে খেলোয়াড় তার দ্বারা প্রভাবিত হবে। এবং সত্যি কথা বলতে কি, খেলোয়াড়দের মধ্যে সংস্কার বা কুসংস্কার যাই বলো না কেন, সে ব্যাপারটা এত প্রবল ছিল যে একটা সময় আমাদেরই বিরক্তি ধরে যেত। তার কারণ তারা বিশ্বাস করতেন তাদের একটা সাফল্য যদি কোনো ঘটনায় ঘটে গেল, তাহলে সেই সাফল্যের রেশটা ধরে রাখার জন্য তার পরবর্তী ম্যাচগুলোতে সেই জিনিসটা অবলম্বন করতেন। যেমন আন্ডারওয়্যার পরা, শুনতে খুব অদ্ভুত লাগছে, ফুটবলাররা আন্ডারওয়্যার পরেন আমরা জানি, সেই আন্ডারওয়্যার তারা একই রকম আন্ডারওয়্যার পরতেন, একই আন্ডারওয়্যার দিনের পর দিন ব্যবহার করেছেন। তার কারণ হচ্ছে কেবলমাত্র সংস্কারের বশত।
জার্সির ক্ষেত্রেও তাই।
জার্সির ক্ষেত্রেও তাই, জার্সির ক্ষেত্রে বিশেষ করে নাম্বারের ক্ষেত্রে তাই। আমরা যে মারাদোনাকে দেখি দশ নম্বর জার্সি গায়ে দিয়ে খেলতে, পেলেকে দেখি দশ নম্বর জার্সি গায়ে খেলতে, এই দশ নম্বর জার্সির একটা ইতিহাস আছে।
হুম হুম
এই দশ নম্বর জার্সি সেই খেলোয়াড়রাই পরেন যারা খুব সফলতম হন। তার জন্যে পেলেকে আমরা দশ নম্বর জার্সি গায়ে দিয়ে দেখেছি, মারাদোনাকে দশ নম্বর জার্সি গায়ে দিয়ে দেখেছি। পেলের একটা সংস্কার ছিল, পেলে যখন মাঠে নামতেন তিনি ন্যাকড়ার বলে ফুটবল খেলা শুরু করেছিলেন, তার জন্য তিনি ন্যাকড়ার বলে প্র্যাকটিস করে মাঠে নামতেন।
হুম প্রতি প্রতি ম্যাচে?
এটা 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 প্রত্যেক ম্যাচেই। এবং মারাদোনা তিনি অত্যন্ত দরিদ্র ঘর থেকে উঠে এসেছেন, আমরা জানি।
একদম তাই। হুম
দরিদ্র ঘর থেকে উঠে এসে তিনি নিজেকে ভাস্বর করেছেন বিশ্ব ফুটবলের অন্যতম তারকা হিসেবে। সেই মারাদোনার একটা হ্যাবিট ছিল, মারাদোনা যখন মাঠে নামতেন সবসময় তার কানে একটা দুল থাকতো।
হুম আমি দেখেছি এটা।
সেই দুলটা কিন্তু তার মেয়ের দুধ দাঁত দিয়ে তৈরি,
আচ্ছা।
হিরে নয়, মুক্ত নয়, কিছু নয়, শুধুমাত্র মেয়ের দুধের দাঁত দিয়ে তৈরি দুল, এবং সেই দুলটা স্পর্শ করে তিনি মাঠে নামতেন। এটা কিন্তু অদ্ভুত ব্যাপার। যেমন লিওনেল মেসি, মেসিকে আমরা জানি যে মেসি বর্তমানকালের অন্যতম সেরা খেলোয়াড়।
হুম হুম সন্দেহ নেই।
সেই মেসি যখন ফ্রিকিক নেন তখন বলটিকে বসিয়ে তিনি একটি চুমু খেয়ে তারপর ফ্রিকিকটি নেন। যেমন একজন খেলোয়াড় ছিলেন লরা ব্ল্যাঙ্ক, তিনি উনিশশো আটানব্বই সালে ফ্রান্স বিশ্বকাপে, আমার নিজের চোখে দেখা, আমি উনিশশো আটানব্বই ফ্রান্স বিশ্বকাপ দেখেছিলাম। ফ্যাবিয়ান বার্থেস তখন গোলকিপার ছিলেন, তার মুন্ডিত মস্তক ছিল, অর্থাৎ তার মাথার কোনো চুল ছিল না। লরা ব্ল্যাঙ্ক ফ্রিকিক নেবার আগে ফ্যাবিয়ান বার্থে বার্থেজে সেই ন্যাড়া মাথায় চুম্বন করতেন।
আচ্ছা।
এটা আমার নিজের চোখে দেখা, সুতরাং এই ঘটনার কোনো কোনো মান নেই আর কি। অর্থাৎ বলতে পারি যে নিজের চোখে সাত চোখে যখন দেখেছি তখন আর সেটা নিয়ে অস্বীকার করার কি আছে।
একসময় ভারতবর্ষে একটা বড় টুর্নামেন্ট হতো, সেটা হচ্ছে নেহেরু কাপ।
হুম,
আমি তখন খুব, আমি যখন মারাদোনার খেলা দেখেছি তখন এইটটি সিক্সে আমি খুবই ছোট, অসাধারণ প্লেয়ার।
একদম তাই, একদম।
তো পেলের খেলা আমি দেখিনি। পেলে কলকাতায়, আচ্ছা, হুম,
পেলে খেলা আমিও দেখিনি। পেলে কলকাতায় এসেছিলেন, কলকাতায় ইনি যখন খেলেছিলেন তখন আমার একটা সৌভাগ্য হয়েছিল, তখন তদানীন্তন যুগান্তর কাগজ আমাকে পেলের পাঁচটা ঘর পরেই গ্র্যান্ড হোটেলে রেখেছিল। তো সেই সময় আমি দেখেছিলাম পেলের কি অধ্যাবসায়, কি অসাধারণ। আমার মনে আছে একটা ঘটনা জয়, এখানে দর্শকদের বলে দেওয়া বোধহয় অন্যায় হবে না। পেলে মোহনবাগান পেলের অনারে একটা ডিনার দিয়েছিলেন।
আচ্ছা,
সেই ডিনারে পেলে অল্প সময়ের জন্য গেলেন, অল্প সময় থাকলেন, থেকেই চলে গেলেন। তো আমরা সাংবাদিকরা পেছনে পেছনে ছুটলাম, পেলে চলে যাচ্ছেন কেন, ডিনার ছেড়ে চলে গেলেন। পেলে আমাদের একটা উত্তর দিয়েছিলেন, বলেছিলেন আমি পেলে, আমি যদি লেট নাইট করি সেটা কিন্তু দৃষ্টান্ত হয়ে যাবে, আমি লেট নাইট করতে পারবো না, সেই জন্য আমি আমার ঘরে চলে যাচ্ছি।
এটাকে সাধনা বলে।
একদম তাই, সাধনা।
আহ নেহেরু কাপে আর্জেন্টিনার যে টিমটা এসেছিল সেই টিমটা তো অনেক বড় বড় প্লেয়ার ছিল।
অনেক বড় বড় এনজিও ফ্রান্সিসকোলি ছিলেন, নেরি পম্পিদু ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন বিশ্বকাপ খেলে তারা ফিরেছেন।
হ্যাঁ,
তা তখন কি আপনি তাদের সাথে মিট করেছিলেন?
আমি আমি না তাদের সঙ্গে যুক্ত ছিলাম না। এনজিও ফ্রান্সিসকোলির খেলা আমি দেখেছি। ফ্রান্সিসকোলি অসাধারণ ফুটবলার ছিলেন, তার একটা সংস্কার ছিল। সংস্কার হচ্ছে তিনি যখন মাঠে নামতেন আমরা সবাই বাঁ পাটা এগিয়ে দিই, তিনি ডান পা দিয়ে এগিয়ে দিতেন। এটা তিনি মাঠে নামতেন, তার একটা কোন তুকতাক ছিল আর কি, যেটা আমরা জানি না, তুকতাক ছিল, তিনি ডান পা দিয়ে মাঠে মাঠে নামতেন।
আচ্ছা, আমি একদম শেষ মুহূর্তে আসি, এটা হচ্ছে রেফারিদের মধ্যে কি ছিল?
পিয়ের লুইগি কলিনা বিশ্বের অন্যতম সেরা রেফারি এবং তার একটা অ্যালবিনো, তিনি সেতি ছিল তার। সেই পিয়ের লুইগি কলিনাকে আমরা দেখেছিলাম, তিনি গোলের বাঁশি যখন বাজাতেন তখন বাঁশিটা একটা করুণ সুরে বাজত। আমরা জিজ্ঞেস করেছিলাম পিয়ের লুইগি কলিনাকে করুণ সুরে বাজে কেন? তিনি বলেছিলেন একটা গোল মানে বিপক্ষকে বিদীর্ণ করে দেওয়া, একটা গোল মানে বিপক্ষের স্বপ্নকে চুরমার করে দেওয়া। তাই আমার বাঁশিটা সে সময় করুণ সুরে বাজে।
অসাধারণ, অসাধারণ। এই অভিজ্ঞতা, মানে জয়ন্তদা ছাড়া এই অভিজ্ঞতা আমরা এইভাবে শুনতে পারবো না। আমি জানি না পরবর্তী, কিন্তু জয়ন্তদা পরবর্তী প্রজন্মকে আপনি মনে হয় এখনো তৈরি করছেন না,
পরবর্তী প্রজন্ম তৈরি হওয়ার মতো অবকাশ নেই তাদের কাছে। এইসব জিনিসগুলো হাস্যকর বলে মনে হয়। কারণ সচিন তেন্ডুলকার বাঁ পায়ে প্যাড পরতেন, তারা বলবে বাঁ পায়ে তো প্যাড পরবেনই। সৌরভ গাঙ্গুলি গুরুর ছবি পকেটে রাখতেন, সেটা তাদের কাছে হাস্যকর মনে হয়। পরের প্রজন্ম খানিকটা তাদের পরিশ্রমকে আমি কুর্নিশ করি, কিন্তু তাদের পরিশ্রমকে কুর্নিশ করি, কিন্তু পরের প্রজন্ম এইসব ব্যাপারগুলো সম্পর্কে উদাসীন।
উদাসীন এই ব্যাপারে। কিন্তু যারা কাজ করেন এখন তারা, তাদের স্যালুট, খুব ভালো কাজ করেন তারা, এ নিয়ে কোনো সন্দেহ নেই। যারা ক্রীড়া সাংবাদিক দারুণ কাজ করেন, প্রচুর খবর রাখেন তারা।
একদম তাই, নতুন প্রজন্ম অত্যন্ত ভালো কাজ করে,
আমি তো মানে দেখেছি প্রচুর খবর রাখে।
একদম তাই, তারা প্রচুর খবর রাখে।
এখন ইন্টারনেটের যুগ, ফলে তারাও সেই ইন্টারনেটের পড়াশোনা করে কিন্তু যায়। এখন কিন্তু পড়াশোনার চলটা আছে, মানে ওই পড়াশোনা করে যাওয়া, মাঠে যাওয়া, কাউকে প্রশ্ন করা, এটা আছে।
কিন্তু মাঠের বাইরের ঘটনা সম্পর্কে তাদের খুব একটা ইন্টারেস্ট নেই। তারা মনে করে যে মাঠে খেলাটা খেলাতে খেলার মধ্যেই সীমাবদ্ধ থাকে, মাঠের বাইরে এই যে সচিন তেন্ডুলকার বাঁ পায়ে প্যাড পরছেন, রাহুল দ্রাবিড় থাই প্যাডটা আগে পড়ছেন, সনৎ জয়সূর্য সমস্ত সামগ্রী ছুঁয়ে দেখছেন, রবিচন্দ্র অশ্বিন একটা সাইড ব্যাগ নিয়ে মাঠে আসছেন, আমাদের মনে কৌতূহল থাকতো।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
কারণ আমরা একটা জিনিস শিখেছিলাম ওয়াই, সাংবাদিকতার শেষ কথা হচ্ছে ওয়াই। রবিচন্দ্র অশ্বিন কেন একটা সাইড ব্যাগ নিয়ে মাঠে আসছেন এবং মাঠে তিনি সাইড ব্যাগটিকে আগলে বেড়াচ্ছেন, এটা যতক্ষণ না পর্যন্ত একজন সাংবাদিক ওয়াই প্রশ্নটা মনের মধ্যে আসবে ততক্ষণ পর্যন্ত সে সাংবাদিক হতে পারবে বলে আমার মনে হয়।
একদম শেষ মুহূর্তে আমরা আমরা শুনেছি মহারাজ, মানে আমাদের সৌরভ গাঙ্গুলি, তিনি তার গুরুর ছবি নিয়ে নামছেন। সৌরভ গাঙ্গুলির আর কোনো সংস্কার, কুসংস্কার, তুকতাক এটা কি ছিল জয়ন্তদা?
দেখো, সৌরভ গাঙ্গুলি মাঠে নেমে, তোমরা সবাই সৌরভ গাঙ্গুলিকে দেখেছেন এবং আপনারা দর্শকরাও নিশ্চয়ই দেখেছেন সৌরভ গাঙ্গুলিকে। সৌরভ গাঙ্গুলি যখন ভালো শট মারতেন, শট মেরে তিনি মাথায় হাতটা ঠেকাতেন, এটা আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই। এই মাথায় হাত ঠেকানোটা সৌরভের একটা কুসংস্কার বলতে পারি বা সংস্কার বলতে পারি। এছাড়া সৌরভকে আর কোনো সংস্কার আমরা দেখিনি সেরকমভাবে।
অনেক ধন্যবাদ জয়ন্তদা, দারুণ দারুণ তথ্য আমরা জানলাম যে সংস্কার না কুসংস্কার।
নাকি তুকতাক?
দেখো, সংস্কার থাকতে পারে, কুসংস্কার হতে পারে, কেউ কুসংস্কার বলেন, কেউ সংস্কার বলেন, যে নামই বলা হোক বিশ্বাস থেকে মানুষই করে।
একদম তাই।
একটা কথা আছে, বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর।
তো আমরা আজকে অনুষ্ঠান শেষ করব। অনেক ধন্যবাদ দেবো জয়ন্তদাকে। আর যারা আমার ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করুন হিরণ্যগর্ভ অফিসিয়াল, কারণ এই ধরনের অনুষ্ঠান একমাত্র পাওয়া যাবে হিরণ্যগর্ভ অফিসিয়ালে। আপনাদের কাছে যদি কুসংস্কারের কোনো বিষয় থাকে, আপনারা দেখেছেন কাউকে, কোনো প্লেয়ার কেন, যে কোনো মানুষকে দেখেছেন যে কুসংস্কার কেমনভাবে তাকে প্রভাবিত করেছে, সংস্কার কুসংস্কার তুকতাক যাই হোক না কেন, কমেন্ট বক্সে জানান না আপনার কোনটা রয়েছে, আপনি কোনটা দেখে চমকে যান, ভয় পেয়ে যান, আনন্দিত হন, কিভাবে আপনিও জানান কমেন্ট বক্সে। আমরাও তো জানবো আপনার যারা মাননীয় মাননীয়া সাবস্ক্রাইবার রয়েছেন আমার, তারা কি সংস্কার কুসংস্কার তুকতাকে ভোগেন, সবটাই আমরা পরিবারের মতো, সেই কারণে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল হিরণ্যগর্ভ অফিসিয়াল। আজকে এই পর্যন্ত, নমস্কার।